ভিটে মাটিহীন ষাট ঊর্ধ্ব পূজন বিশ্বাস এবার রাস্তায় ভিখারি হতে বাধ্য হলেন। না তো কোনো সরকারি সাহায্য পেলেন, না কোনো ধরনের মানবিক আশ্বাস। তার কারণে এবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর সাহায্য চাইছেন এই ব্যক্তি। সদর মহকুমার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার ষাট ঊর্ধ্ব পূজন বিশ্বাস কাঞ্চনমালা ভগীরথ চৌমুহনী সংলগ্ন অন্যের জায়গায় একটি জঙ্গলের পাশে কুড়ে ঘরে বসবাস করেন। পূজন বিশ্বাসের স্ত্রী বেশ কয়েক বছর আগে মারা গিয়েছেন। তাদের ঘরে কোনো সন্তান নেই। স্ত্রী মারা যাওয়ার পর পূজন বিশ্বাস একেবারেই সংসারে একা হয়ে গেছেন। পূজন বিশ্বাসের বয়স প্রায় ষাট ঊর্ধ্ব। প্রায় সময় অসুস্থ থাকেন, কোনো কাজকর্ম করতে পারেন না, দুবেলা দুমুঠো খাবার খেতে পারেন না তিনি। প্রায় সময় মানুষের কাছ থেকে টাকা চাওয়া এবং সেই টাকা চাইতে গিয়ে অপমান সহ্য করতে হয়। দরিদ্রতাই ঘিরে রেখেছে পূজন বিশ্বাসকে, কিন্তু কোনো ধরনের সাহায্য মেলেনি। বৃদ্ধ ভাতাটুকুর ব্যবস্থা হয়নি বৃদ্ধ পূজন বিশ্বাসের। তার কারণেই মুখ্যমন্ত্রীর দিকে নজর রেখে মুখ্যমন্ত্রীর সাহায্য প্রার্থনা করছে রাজ্যের এই নাগরিক Pujan Biswas. Bureau report, social Bangla.
যে এই বাড়িটার মধ্যে কে থাকে?
এটা রাকেশ দাস।
না না, এই এই ঘরটার মধ্যে কে থাকে?
আমি পূজন বিশ্বাস।
তা আপনি মানে এত ছোট ঘরে কি লিখে থাকেন? আপনার কি জায়গা সম্পত্তি নাই?
পয়সা পয়সা টয়সা নাই, কিচ্ছু নাই, কাজকর্ম করতারি না, চলতারি না, চলতারি না। এরপরে ওই তো মানুষের বাড়ি দিলা দিলা খাই, এই বাড়িতে এই বাড়ি খাইয়া কোনো রকম থাকি। এরপরে স্ত্রী সন্তানও নাই, কিচ্ছু নাই,
তা আপনার চি স্ত্রী কি মারা গেছে?
মারা গেছে তো বছর তিনেক হয়েছে।
কত বছর আগে মারা গেছে? তো এই এই যে ঘরটা, এটা কি আপনার জায়গা তো?
না না, এটা আরেকজনের জায়গা, এটা আরেকজনের জায়গা।
আচ্ছা, মানে এখানে ঘর উড়াই আপনি থাকতেছেন।
আমি থাকতে আসি গইয়া
কত বছর হয়েছে এখানে যে থাকতেছেন আপনি?
তো হয়ে গেছে গা দু তিন তিন চার বছরের মতন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা।
এটা কত নম্বর ওয়ার্ড এটা?
তিন নম্বর।
তা আপনি যে এইভাবে যে এইভাবে থাকতেছেন, আপনার উম, অসুবিধা হয়নি ঘরে?
অসুবিধা অনেক, কিতা করম, কোনো মতে গুজা গুজা থাকি, ওইটা থাকি করতো পাইয়া যতই দিলা রান্ধি, যতই আইনা দিলা রান্ধি খাই চলি।
আপনার বয়স কত ছিল এখন?
সাইডের উপরে চলে।
সেটার উপরে। আ- আপনি কি ভাতা টাতা পান?
না না, বাচ্চা পাই না।
এ, মানে এ- এই অবস্থায় আপনি মানে কি চান?
আমি তো চাই শুধু আমার একটা উপকার মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আমি যদি আমার একটা উপকার করে, আমি খুব ইয়া সম্মান দিই। আমার যদি বাচ্চারা দেয় তাহলে আমি কোনো দিন তাহলে আমি বলতাম না।
আচ্ছা আচ্ছা, এই এলাকাটার নাম কি কইছেন?
কাঞ্চনমালা।
আচ্ছা, আপনার নাম কি?
পূজন বিশ্বাস।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।